ভেবেছিলাম যে লাল শাড়ির সাথে লাল চুড়ি পরতে পারিনি, কিছু লাল চুড়ি কিনবো, কিন্তু কিনতে পারবো না, কারণ দাম বেড়ে গেছে। বিএনপির প্রত্যেকটা পুরুষের হাতে চুরি দেওয়ার জন্য চুরির দাম বেড়ে গেছে, যার জন্য তাদের সেই ইচ্ছে পূরণ হয়নি, হবে না। আজকের বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে বঙ্গবন্ধু আছে, আজকের বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে অর্ধেক নারী শেখ হাসিনা। অতএব এই বাংলার মানুষকে চোখে ধুলা দিয়ে বোঝানোর মতো আর কোনো শক্তি নেই, সেই শক্তি তাদের শেষ। তবে তবে একটা কথা থেকে যায়, আপনারা শুনেছেন যে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন, আজকের দিনে যদি তারা ক্ষমতায় থেকে আওয়ামী লীগ সরকারকে না নামাতে পারে তাহলে নাকি তারা চুরি পড়বে, তারা নাকি চুরি পড়বে, আজকে ক্ষমতা না নামালে নাকি চুরি পড়বে। তো এখন আমার মনে হচ্ছে যে চুরির দোকানে ভিড় লেগে গেছে, এখন তারা চুরির দাম বাড়িয়ে দেবে আর সেই যারা বিক্রি করছে। আমি ভাবছি এখন যাওয়ার সময় ভেবেছিলাম যে লাল শাড়ির সাথে লাল চুড়ি পরতে পারিনি, কিছু লাল চুড়ি কিনবো। যে তাদের দফাগুলি দেখেন, একবার ছত্রিশ দফা আসে, একবার সাতাইশ দফা আসে, আরেকবার এক দফা আসে, আবার দেখেছি এক দফার ভেতরে চারটা চাওয়া, সেটা কি এক দফা থাকলো, তারপর চারটা যাওয়া। তারা যে কখন কি বলে আর কি করে, মানে হাস্যকর, ছোট শিশু দেখলেও এখন হাসে। মানে বোকা শোকা মানুষগুলি যারা এখনো পর্যন্ত রাজনীতির ক খ বুঝে না, তারাও কিন্তু খুব মজা পায়, খুব হাসে আর যে তারা নামিয়ে দেবে সরকার এক মাসের ভিতরে। আরে ভাই, সেটাই যদি হতো ঈদের পর নামাবে, কোথায় গেল সেই ঈদের পর? তারপরে দশ দিনের মধ্যে নামাবে, দশই ডিসেম্বর তারা ক্ষমতায় বসবে। দেখেছেন কোথায় সেই দশই ডিসেম্বর বসেছে? তারপরে দেখেছেন গত মাসে তারা বলেছে যে এই কালকে থেকে তারেক জিয়া ক্ষমতায় বসবে, ইউটিউব ভরে গেছে, অনলাইন ভরে গেছে। দেখেছেন আপনারা? দেখেননি কিন্তু। অতএব এই যে কথাটা আজকে বলেছে, দেখেন যে চুরি হাতে পড়বে যদি আজকে সরকারকে নামাতে না পারে, দেখেন চুরি হাতে পড়েছে। অতএব আগামী এক মাসের ভেতরে নামাবে এরকম কথা, বক্তব্যটাও সেরকম মানে মিথ্যে ভুয়া বানচাল রকম একটা সরকার সাধারণ জনগণকে তাদের মুখোমুখি করার জন্য, আন্দোলনকে তাদের সক্রিয় করার জন্য, দেখেন তাদের দলের মানুষই তাদের সাথে সক্রিয় হচ্ছে না, তাদের দলের মানুষই আন্দোলনে আসছে না। তারা বিশ্বাস করে যে এই বিএনপি একটা মানে যা বলে তা করতে পারে না, কখনই পারে না। সেই দশই ডিসেম্বর পারে নাই, বরং আরো তাদের যেই সংসদ সদস্যরা ছিল তারা পদত্যাগ করে চলে গেছে, কারণ মানুষকে তারা কোনো রেজাল্ট দিতে পারে নাই। আজকের এই এক মাসের ভিতরেও কোনো কিছুই হবে না ভাই, কিছুই হবে না।
তৃণমূল পর্যায়ে ওয়ার্ডে ওয়ার্ডে অবস্থান নিয়ে দুর্গ গড়ে তুলতে হবে।